আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin. 2 আনা, তাই না? 2 আনা না 1 আনা থেকে ভাইয়া?
হ্যাঁ, 1 আনা 4 রুটি।
1 আনা 4 রতি থেকে আজকে খুবই সুন্দর সুন্দর ইয়াররিংসের কালেকশন দেখবো। আর আমি কিন্তু এখন আছি পানামা জুয়েলার্সে। পাবনা জুয়েলার্সের নাম পরিবর্তন হয়ে পানামা হয়ে গেছে।
পানামা জুয়েলার্স।
তো জীবন ভাইয়া হচ্ছে আজকে আমাদের এই কালেকশনগুলো দেখাবে। খুবই সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে 6.5 আনা।
6.5 আনা। অনেক সুন্দর 6.5 আনা। প্রাইস আসছে হচ্ছে 49,000 টাকা।
49,000 টাকা।
খুবই বিউটিফুল। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন আমাদের। এইটা দেখতে পাচ্ছি, এটাও 21 ক্যারেটের মধ্যে মনে হয় এটা, তাই না?
22।
22 ক্যারেট। আচ্ছা, 3.5 আনা আছে মাত্র।
3.5 আনা আছে।
দেখেন খুবই সুন্দর 3.5 আনা। প্রাইস আসছে 26,500 টাকা।
এটা আসবে 26,500 টাকা।
ওকে, খুবই সুন্দর। এগুলোর প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর। এটাও 22 ক্যারেটের,
এগুলো সবই 22।
সব 22। আচ্ছা, আজকে যা দেখাচ্ছি সব 22। এটার ওয়েটটা কত আছে?
5.5 আনা।
আর গোল্ডের রেটটা খুব আপ ডাউন হয়, যখন যে রেট থাকবে আমরা সেই রেটে কিন্তু নিয়ে নিব। এটার ওয়েট হচ্ছে আমাদের 5.5 আনা।
5.5 আনা।
আচ্ছা, প্রাইস কেমন আসবে?
42,500 টাকা।
42,500 টাকা। ওকে, খুবই সুন্দর। এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি। দেখেন এটা খুবই সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা 5 আনা 2 রতি।
5 আনা 2 রতি।
2 রতি।
খুব সুন্দর 5 আনা 2 রতি। প্রাইস আসছে
39,500। 500 টাকা।
39,500 টাকা। খুব সুন্দর এটা, 39,500 টাকা। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা খুব কিউট, মানে ছোট, গিফটের জন্য ভালো হবে, তাই না?
এটা ছোটোর মধ্যে। হ্যাঁ হ্যাঁ,
এটা ওয়েটটা কত আছে? আর বাচ্চাদেরও এগুলো দেয়।
এটা 2 আনা 4 রতি আছে।
2 আনা 4 রতি আছে।
4 রতি।
প্রাইস আসছে আমাদের
19,000 টাকা।
19,000 টাকা। সবচেয়ে লাইট ওয়েটেরটা একটু দেখেন তো ভাইয়া, খুবই সুন্দর। এটাও দেখেন, এটা হচ্ছে আমাদের মোস্ট ভাইরাল একটা দুলের মধ্যে একটা ছিল, দেখেন খুব সুন্দর।
এটা আছে 8 আনা।
এটা হচ্ছে 8 আনা, অনেক সুন্দর, হেভি ওয়েটের মধ্যে। প্রাইস আসছে।
59,000 টাকা। এটা আছে 1 আনা 4 রতি।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের 1 আনা 4 রতি।
1 আনা 4 রতি।
খুব সুন্দর এটা, 1 আনা 4 রতি। এটাও 22 না?
হ্যাঁ, এটা 22।
খুবই সুন্দর, 1 আনা 4 রতি, 13,500 টাকা।
13,500 টাকা।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
5 আনা কি 8 আনা?
8 আনা। দেখেন এই যে আমাদের এই দুলগুলোর ডিফারেন্স দেখেন, মানে ডিজাইনের উপর না আসলে ওয়েটটা ডিপেন্ড করে।
হ্যাঁ
এই দেখেন এটা একটু শক্তপোক্ত করে বানানো, যার কারণে 8 আনা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে আমাদের 8 আনা 2 রতি,
আর পুরোপুরি 8 আনা আছে।
পুরোপুরি 8 আনা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এত বড় একটা দুল 8 আনা আছে। যারা মানে ওজন কমের মধ্যে বড় বেশি চাচ্ছেন, এটা একদম নিয়ে ফেলতে পারেন। মাত্র 8 আনা আছে। প্রাইস আসছে 59,000 টাকা।
59,000 টাকা।
আচ্ছা, এরপরে যে আমাদের ছক্কা একটা দুল আছে, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে ভাইয়া? খুবই বিউটিফুল, 5 আনা।
এটা আছে 5 আনা।
আচ্ছা,
37,800 টাকা।
37,800 টাকা, অনেক সুন্দর, খুবই বিউটিফুল একটা কালেকশন। এরপর হচ্ছে আমি আরেকটা দুল দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। জাস্ট দেখেন, এটা হচ্ছে 4 আনা 1 রতি, খুবই বিউটিফুল একটা প্রিটি দুল, 4 আনা 1 রতি, অনেক সুন্দর।
4 আনা 1 রতি। 1 রতি। 30,500 টাকা পড়বে।
19,000, 30,500।
30,500 টাকা।
আচ্ছা, তো খুব সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু দেখলাম আমরা পানামা জুয়েলার্স থেকে। আর আমাদের এখানে আপনার হেভি থেকে লাইট ওয়েট সব রকমের কালেকশন পেয়ে যাবেন। আর জীবন ভাইয়ের নাম্বার তো আপনারা যে কোনো সময় ইমো হোয়াটসঅ্যাপে ইনবক্স করে অর্ডার করতে পারবেন অনলাইনে। তো আজ এই পর্যন্ত, নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।